আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি dinislam, আপনারা দেখতেছেন আমার channel Tree and Pet Lover. তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো যারা আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমার করমচা গাছটাকে নিয়ে আপনাদের অনেকগুলো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, কিভাবে আমার করমচা গাছে আমি দ্রুত ফল পাই আর কি কি যত্ন করে থাকি এবং কি কি ধরনের সার প্রয়োগ করে থাকি, এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা যে আমার করমচা গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি খুবই ছোট্ট একটা চারা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো কিনে নিয়ে আসার পর আমার গাছটিতে কোনোভাবেই ফল আসতেছিল না। তো এর জন্য আমি অনেক চিন্তিত ছিলাম যে কেন আমার গাছটায় ফল আসতেছে না। আর আমি যার কাছ থেকে কিনে নিয়ে এসেছিলাম সে বলেছিল যে লাগানোর হয়তোবা খুবই পাঁচ ছয় মাসের ভিতরে আমি ফল পাবো, বাট আমি ফল বা ফুল কোনোটাই পাচ্ছিলাম না। তো এরপর আমি যেটা করলাম আর কি, আমার গাছের গোড়াটাকে আমি একটা নিড়ানির সাহায্যে খুঁচিয়ে খুঁচিয়ে মাটিগুলোকে ভেঙে দিয়েছিলাম। তারপরে জৈব সার দিয়েছিলাম গাছের গোড়ায়। তো আপনারা যদি কেউ জৈব সার ম্যানেজ করতে না পারেন, মানে আপনাদের এলাকার দোকানে যদি জৈব সার না পান, তাহলে যে গোবর সারটা আছে, মানে আপনাদের গরুর যে গোবরটা, এইটাকে আপনারা ভালো করে শুকিয়ে আপনাদের গাছের গোড়ায় প্রয়োগ করবেন। এবং আপনাদের এলাকার যে দোকান আছে ওখানে যে দোকানে বলবেন যে রুট হরমোন, মানে রুট হরমোনটা যদি আপনি ইউজ করেন আপনার গাছের শিকড়গুলো খুব দ্রুত গ্রো করবে। এবং আরেকটা ই আছে যে আপনি বলবেন যে আমার গাছে ফুল ফল আসতেছে না, এটা যদি তাদের কাছে যে আপনি বলেন, তারা আপনাকে একটা লিকুইড, মানে লিকুইড না, একটা আপনাকে পাউডারের একটা প্যাকেট দেবে। ওই প্যাকেটটা এনে আপনারা পানির সাহায্যে গুলে আপনারা যদি গাছে দিয়েন তাহলে আপনার গাছে খুব দ্রুত ফল চলে আসবে। তো বন্ধুরা, এরপর যদি আপনার গাছে ফল না আসে তাহলে আপনার গাছটিকে একটু ছায়া জায়গায় রাখবেন এবং নিয়মিত পানি দিবেন। কারণ আমরা কিন্তু এই ভুলটা সবাই করে থাকি, গাছটা রোপণ করি ঠিকই, বা গাছে কিন্তু আমরা নিয়মিত পানি দিই না। গাছে কিন্তু নিয়মিত পানি না দিলে গাছে কিন্তু আপনার ফল পাবেন না, কারণ প্রত্যেকটা প্রাণীকুলেরই পানির দরকার আছে। তো এর জন্য আপনি গাছে নিয়মিত পানি দেওয়ার চেষ্টা করবেন, একদিন বা দুই দিন পর পর গাছে পানি দিবেন। আর চাইলে আপনার আরেকটা কাজ করতে পারেন, আপনার গাছের গোড়ায় কিছু যে কচুরি পানা এনে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। এতে করে দেখা যায় সূর্যের আলোটা একেবারে ডাইরেক্টলি গাছের গোড়ায় পড়বে না। আর যেহেতু কচুরিপানা একটা ধরনের জৈব সার, তো কচুরিপানা দিলে আপনার গাছের জন্য অনেক ভালো হবে। তো এর জন্য আপনার গাছের গোড়ায় আপনি কচুরিপানাও এনে দিতে পারেন। তো বন্ধুরা, আমার কিন্তু এবার দেখতে পারতেছেন যে আমার গাছে কিন্তু এভাবে যত্ন করার পর অলরেডি কিন্তু ফুল ফল আসা শুরু করে দিয়েছে। আমার গাছে প্রচুর পরিমাণে, আমার যে ছোট্ট একটা গাছ এই হিসাবে যে পরিমাণে আমি ফল এসেছে বা ফুল এসেছে, এটা আমি স্যাটিসফাই।
তো বন্ধুরা, এটা কিন্তু এমনি এমনি আসে না, এর জন্য আমার অনেক কষ্ট করতে হয়েছে, আমার গাছটাকে নিয়ে অনেক যত্ন করতে হয়েছে, অনেক ধরনের সার প্রয়োগ করতে হয়েছে। এরপরে কিন্তু গিয়ে আমার গাছটা ফল দিতে শুরু করেছে। শুধু আমার করমচা গাছ না, আমার এখানে আঙ্গুর গাছ আছে, আপেল গাছ আছে এবং ড্রাগন গাছ আছে, তারপর মিরাক্কেল বেরি গাছ আছে, তো চেরি গাছ আছে, ইত্যাদি অনেক ধরনের গাছ আছে। তো এগুলো আপনারা আমার সাথে যদি থাকেন তাহলে সামনের ভিডিওতে আপনারা এগুলো সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, যদি এই ছোট্ট ভাইটির ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনাদেরকে আমি নিরাশ করব না। আপনাদেরকে সবসময় আমার নিজের যে এক্সপিরিয়েন্স, আমি যা যা করেছি আমার গাছে, যে ধরনের সার প্রয়োগ করেছি বা কী কী করার পর আমার গাছে আমি ফল ফুল পেয়েছি, এগুলো সম্পর্কে আমি বিস্তারিতভাবে আপনাদের সাথে সবসময় আলোচনা করব এবং আপনাদেরকে হাতে কলমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি কোনো কিছু না বুঝেন তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিন্তু আমার ফলগুলো কিন্তু আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে এবং কালারগুলো কিন্তু খুবই সুন্দর, একদম লাল টকটকে লাল। তো এই ফলগুলো দেখে কিন্তু আমার অরিজিনালি অনেক নিজের কাছে অনেক ভালো লাগতেছে যে হ্যাঁ, আমার গাছটায় অবশেষে ফল এসেছে। আর আর ফলগুলোর কালারগুলো খুবই সুন্দর, যেটা মানে বাসায় প্রকাশ করার মতন না, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো এটা হয়তো বা আপনারা বুঝতে পারবেন, কারণ যারা ছাদে গাছ লাগান, যদি ছাদের কোনো একটা গাছে একটা ফল আসে বা একটা ফুল আসে, নিজের কাছে কিন্তু অনেকটা ভালো লাগে। এটা যারা ছাদ কৃষি করে এরা কিন্তু এই সম্পর্কে খুবই ভালোই বলতে পারবে বা ভালো বুঝবে যে আমার ফিলিংসটা কি। তো বন্ধুরা, আপনারা হয়তো আমার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণভাবে মানে শুনেছেন এবং আশা করি এভাবে যদি আপনারা গাছকে যত্ন করেন নিশ্চয়ই ফল পাবেন। আর হয়তোবা আমি অনেক বেশি কথা বলে ফেলতেছি, হয়তোবা একটু ভুলও হচ্ছে, যদি ভুল কিছু বলে থাকি তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টি দেখবেন ছোট ভাই হিসেবে, কারণ আমি ইউটিউবে খুবই নূতন আর এখনও ওভাবে কথা বলতে শিখিনি, হয়তোবা অনেক কিছু বলতে ভুল হতে পারে। প্লিজ এগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন ছোট ভাই হিসেবে, আর একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলটাকে। আশা করি আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে ইন্সপায়ার করবেন, যাতে করে আপনাদের জন্য সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, আমি একটা ফল মানে গাছ থেকে মূলত আমার ভাইয়েরা তার আমি পেরে নিয়ে এসেছিলাম। আমি এই ভিডিওটার শেষ দিকেরগুলো আমি করিনি, এটা আমার ছোট ভাই, চাচাতো ভাই, ও মূলত এই ভিডিওগুলো করে এনেছিল আমার জন্য। আমার গাছ ছাদ থেকে, আমি একটু অসুস্থ ছিলাম এর জন্য আমার ছাদে যাওয়া হয়নি। ওকে বলেছিলাম যে ভিডিওটা করে নিয়ে আসতে, যাতে করে আপনাদেরকে আমার যে গাছে ফল এসেছে এইগুলো মানে আপনাদেরকে বলতে পারি, আপনাদের মাঝে শেয়ার করতে পারি, মানে আমি কি কি করার মানে পরে আমার গাছে ফল আসলো। এটা আমি ভাবলাম যেটা আপনাদের কাছে বলা উচিত, কারণ আমি অনেক জায়গায় দেখেছি যে অনেকেই করমচা গাছ লাগিয়েছে, বাট করমচা গাছে কোনো ধরনের ফুল ফল আসতেছে না। তো এর জন্য ভাবলাম যে আপনাদের সাথেও আমি এই বিষয়টা তুলে ধরি, যাতে করে আপনারাও জানতে পারেন যে কিভাবে করমচা গাছে দ্রুত ফল আনা যায় এবং কি কিভাবে যত্ন করলে করমচা গাছ ফল দেয়। তো বন্ধুরা, হয়তোবা আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন, আর যদি না বুঝেন তাহলে আমাকে কমেন্ট সেকশনে বলবেন, আশা করি আপনাদেরকে আমি বিষয়টা ক্লিয়ার করব। তো আমি আবারও বলতেছি, আপনাদের গাছে জৈব সার বা গোবর সার এটা ইউজ করবেন। আর রুট হরমোন আছে, এটা রুট হরমোনটা ইউজ করলে গাছ খুব দ্রুত শিকড় বৃদ্ধি পায়। এবং আরেকটা আছে মূলত <clears throat> ফল, ফল এবং ফুল যেন গাছে খুব দ্রুত আসে, এর জন্য একটা দোকানের যদি যে আপনি বলেন সারের দোকানে, তারা আপনার দেখা যায় একটা ওই একটা প্যাকেট দিবে। প্যাকেটটার নাম আমার ঠিক খেয়াল নেই, আমি চেষ্টা করব প্যাকেটটার ছবি ভিডিও শেষে দিয়ে দেওয়ার জন্য, যে আমি কী ধরনের একটা সার ইউজ করি যেটার জন্য খুব দ্রুত যেন আমার গাছে ফল আসে। এই প্যাকেটটা আমি একটা ছবি আপনাদেরকে লাস্টে দিয়ে দেবো, তো আপনারা শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন। আর দেখা যায় আপনি গাছে নিয়মিত পানি দিবেন এবং গাছের গোড়ায় কচুরিপানা দিয়ে ঢেকে দেবেন। আরও দেখা যায় ওদের সাথে যদি আপনি যে শেয়ার করেন, আরও বিভিন্ন ধরনের অনেক সার আছে, এগুলো যদি আপনি অল্প অল্প করে ইউজ করেন আশা করি আপনি নিরাশ হবেন না। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর এই ছোট্ট ভাইটিকে আশা করি সবসময় সাপোর্ট করবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।